হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ তোমাদের গাছের repotting করে দেখাবো। Repotting করার জন্য আমি এখানে কিন্তু দুরকম জিনিস নিয়ে নিয়েছি। এক হচ্ছে পটিং মিডিয়া আর এক হচ্ছে পাতা পচা সার। Repotting করার জন্য গাছ তো অবশ্যই লাগবে, তো আমি এখানে তিন রকমের গাছ নিয়ে নিয়েছি। পিঙ্ক কাঁঠালের গাছ, কালাপাতি সবেদার গাছ আর কুল গাছ। প্রথমেই পটিং মিডিয়া আর পাতা পচা সারটাকে ভালো করে মিশিয়ে নিলাম। পটিং মিডিয়া কিভাবে বানাতে হয় সেটা যদি জানতে চাও তাহলে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আর পাতা পচা সার কিভাবে তৈরি করতে হয় সেটা চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করতে হবে। এরপর আমি কুড়ি লিটারের একটা হাফ ড্রাম নিয়ে নিচ্ছি। ড্রেনেজ সিস্টেমটা ভালো করার জন্য ড্রামের তলায় এরকম অবশ্যই ফুটো করে নিতে হবে। এই ফুটোগুলোর উপরে পাতলা কোনো ইটের টুকরো দিতে কিন্তু ভুলবে না, যাতে টবের অতিরিক্ত জলটা খুব সহজেই বেরিয়ে যেতে পারে। আমি প্রথমেই এখানে কালাপাতি সবেদার গাছটা নিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ গাছটা কত ঝোপালো হয়েছে। এবার টব থেকে গাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গাছেতে কেমন রুট বল তৈরি হয়েছে। এই গাছটার অলরেডি সাত মাস বয়স হয়ে গেছে। আরও আগে repotting করার দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি। যাই হোক, গাছটাকে বসানোর জন্য ড্রামেতে মোটামুটি এক ইঞ্চি মাটির লেয়ার দিয়ে নিচ্ছি। এরপর খুব সাবধানে টবের মাঝ বরাবর গাছটাকে বসাবো। তারপর গাছের চারপাশে মাটি দিয়ে ভরাট করে নেব ভিডিওর মতো করে। মনে রাখতে হবে গাছটাকে যেন সোজাসুজিভাবে বসানো হয়, কোনো দিকে যেন কাত না হয়ে থাকে। এরপর আমি একই রকমভাবে পিঙ্ক কাঁঠালের গাছটাও বসিয়ে নিচ্ছি। একই রকমভাবে এখানে কুল গাছটাকেও আমরা টব থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখো এটাতেও কীরকম রুট বাউন্ড করেছে। সেম প্রসেসে এই গাছটাকেও একইভাবে বসিয়ে নেব। আর অবশ্যই এটা মনে রাখতে হবে যে যদি গ্রাফটিংয়ের গাছ হয় তাহলে গ্রাফটিং এরিয়া সবসময় মাটির উপরেই রাখতে হবে, না হলে ওখান থেকে ফাঙ্গাল অ্যাটাক হতে পারে, তাতে কিন্তু গাছটা মারাও যেতে পারে। এরপর আমি ফাঙ্গিসাইড নিয়ে নেব। তার জন্য প্যান্থার টিভির ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে নিচ্ছি। ভিডিওতে যেরকম পরিমাণ দেখানো হচ্ছে মোটামুটি সেরকম পরিমাণই এক লিটার জলেতে গুলে নিচ্ছি। সেই জল এবার প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেব। কয়েকদিনের জন্য গাছগুলোকে একটা সেটের জায়গায় রেখে দিলে খুব ভালো হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। গাছের ব্যাপারে এরকম ভালো ভালো ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।